আপনার পরিবারের বৃদ্ধদের সঠিক সেবা এখন খুব সহজে হাতের নাগালে। দক্ষ ও অভিজ্ঞ নার্স এবং কেয়ার গিভারের মাধ্যমে এজড কেয়ার সেন্টার এবার নিশ্চিত করছে সঠিক স্বাস্থ্যসেবা। আমাদের এজড কেয়ার সেন্টারে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন আবাসন, স্বাস্থ্যকর খাবার সহ বিনোদনের ব্যবস্থা। ফলে আপনার পরিবারের বৃদ্ধরা বাড়ি থেকে দূরে থেকেও থাকবে স্বাচ্ছন্দ্যে। আমাদের এজড কেয়ার সেন্টার আপনার প্রিয়জনদের জন্য নিশ্চিত করছে নন মেডিকেল ও প্রাথমিক মেডিকেল কেয়ার সহ ফিজিওথেরাপি সেবা। তাহলে আর দেরি কেন? আপনার পরিবারের বৃদ্ধদের মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে আজই নিয়ে আসুন আমাদের এজড কেয়ার সেন্টারে। আমাদের ঠিকানা বাসা ত্রিশ, রোড দুই, block A, Green City, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot aged care centres dot com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।